হ্যালো এভরিওয়ান, আবারও হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। তো আজকে আমি চলে এসেছি একটা বিয়ের ভ্লগ নিয়ে। তো এটা হচ্ছে আমাদের ফ্যামিলির মধ্যেই বিয়ে, আমার কাজিনের বিয়ে। আর যার সাথে বিয়ে হচ্ছে সেও হচ্ছে আমাদের রিলেটিভ, আমার ফুপুর মেয়ে। সো আত্মীয়র মধ্যেই বিয়ে হচ্ছে। সো নিজেরা নিজেরা আমরা ঘরোয়া পরিবেশে আমরা আজকে বিয়ের প্রোগ্রামটা সারবো। সো ফুল ব্লগটি দেখতে আমাদের সাথেই থাকুন। আর এই দিকে আমরা চলে এসেছি বরের বাসায়, মানে আমার কাজিনের বাসায়। তো কাজিনকে হচ্ছে আমাদের আবার পুরান ঢাকার একটা নিয়ম আছে যে বর যখন বউ আনতে যাবে এর আগে দই চিড়া, তারপরে হচ্ছে মুড়ি, সব কিছু হচ্ছে কলা, মানে একসাথে মিক্স করে, কলাটা এবার দেয় না নর্মালি, আবার অনেক টাইমে অনেকে দেয়ও, একসাথে মিক্স করে এভাবে হচ্ছে দই চিড়া খাওয়াবে, সবাই খাবে, বরকে খাওয়াবে, সবাইকে খাওয়াই দিবে। তো আমার হচ্ছে বড় আম্মু, মানে আমার চাচি হচ্ছে আমার ভাইকে, মানে আমার কাজিনকে, মানে তাকে খাইয়ে দিচ্ছে, সাথে সাথে আমাদের সবাইকে খাইয়ে দিবে, ঘরে যারা যারা আছে সবাইকে খাইয়ে দিবে। যেহেতু ছোট পরিসরে এটা হচ্ছে, সেহেতু হচ্ছে আমরা হচ্ছে নিজেরা নিজেরাই। সো আর আজকে মানে বিয়ের প্রোগ্রামটা আমরা নিজেরা নিজেরাই করব, আর বড় প্রোগ্রাম হবে রিসিপশনের দিন। তো এখানে আমরা হচ্ছে সবাই রেডি টেডি, আমি তো রেডি হয়েই গিয়েছি, আর সবাই বাসা থেকে রেডি হয়ে আমরা সাথে সাথে বেরিয়ে পড়েছি। যেহেতু শুক্রবার ছিল, পুরুষরা সবাই হচ্ছে নামাজ পড়ে হচ্ছে রেডি হয়ে গিয়েছে। এখানে আমাদের গাড়ি আর বরের গাড়ি, আমরা সবগুলো হচ্ছে মাইকোতে উঠে দিয়েছিলাম। আমাদের মাইকোতে জাস্ট আমরা কয়েকজন ছিলাম, আগের মাইকোতে একদম ফুল ভরে গিয়েছিল, আমরা পিছিয়ে গিয়েছিলাম দেখে একটু খালি ছিল। আর হচ্ছে বরের গাড়িও আগে আগে চলে গিয়েছে। আমরা প্রত্যেকটা গাড়িতে হচ্ছে ফ্যামিলি পার্সন ছিলাম। তো রওনা হয়ে গেল আমাদের হচ্ছে বউ আনতে, মানে ওইটাও আমার কাজিন হয়, ওই কাজিনকে আনতে, যে সব কিছু ভালো ভালো মিটে যাক, একটা নতুন জীবনের শুরু হতে যাচ্ছে, সবাই খুবই এক্সাইটেড। আরও হচ্ছে ফ্যামিলি মধ্যে একটা প্রোগ্রাম অনেক দিন পর, আগে হয়েছিল নাকি জানি না, আমার মনে নেই, কিন্তু ফার্স্ট টাইম হচ্ছে আমাদের ফ্যামিলির মধ্যে প্রোগ্রাম হচ্ছে। তো এইদিকে এই যে দেখতে পাচ্ছেন আমরা বউ আনতে চলে গিয়েছিলাম ঢাকার বাইরে নারায়ণগঞ্জে। তো এই যে এখানে হচ্ছে সবাই হচ্ছে আমাদের welcome করার জন্য এখানে দাঁড়িয়েছে একদম রাস্তার উপরে। এটা হচ্ছে আমার কাজিনদের নিজেদের বাড়ি, তো ওদের বাড়ির সামনে গেটেই হচ্ছে এভাবে দাঁড়িয়েছিল, আর সবাই মিলে হচ্ছে welcome করার জন্য। এই পার্টটা আমার কাছে খুবই মজার মনে হয়, খুবই স্পেশাল মনে হয়। সো সবাই হচ্ছে বরকে welcome করছে, আমাদের welcome করছে। দেন সব কিছু শেষে আমরা হচ্ছে ভিতরে এন্ট্রি নিচ্ছি। এখানে হচ্ছে এটা হচ্ছে বাড়ির নিচে, আর হচ্ছে বাড়ির ছাদের উপরে হচ্ছে প্রোগ্রামে সব কিছু করেছে, খাওয়া দাওয়ার সব কিছু করেছে। এই যে এটা হচ্ছে ছাদের উপরে, এর উপরে আরও দোতলা ছাদ আছে। তো এই ফ্লোরটাতে হচ্ছে আমাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছে স্পেশালি আমাদের জন্য। খুব ভালো লাগছে ফ্যামিলির সবাইকে অনেক বছর পর মানে দেখছি, কারণ আমার বিয়ের পরে এই হচ্ছে একটা প্রোগ্রাম যেখানে আমরা সবাই একসাথে হচ্ছে। নর্মালি সবার ব্যস্ততা সব কিছু থাকার কারণে সবাই কিন্তু একসাথে হওয়া পসিবল না, এটাই হচ্ছে জীবন। সো একটা প্রোগ্রামের জন্য হচ্ছে সবার সাথে সবার দেখা হয়, আর এটাই ভালো লাগে। তো আমরাও ঝটপট খেতে বসে গেলাম, অনেক ক্ষুধা লেগেছিল, ট্রাস্ট মি, মানে কি বলবো। আরও হচ্ছে ঢাকার বাইরে বউ আনতে যাওয়া মানে হচ্ছে অনেক মজা, আর হচ্ছে ক্ষুধা তো প্রচুর লেগেছিল। এখানে হচ্ছে আমাদের পোলাও আর হচ্ছে সালাদ আর হচ্ছে বোরহানি দিয়ে দিল। খাবারটাও এত মজা ছিল আমাদের জন্য। আমরা যেহেতু বরের পক্ষ, আমাদের তো স্পেশাল যত্ন হবে যতই যাই বলুক না কেন। আর এখানে ছিল হচ্ছে ফার্স্টে হচ্ছে চিকেনের রোস্ট, না সরি চিকেন ফ্রাইটা, দেন হচ্ছে কাবাব। আমি হচ্ছে কাবাব নিয়ে নিলাম, আর ওইদিকে ওরা সবাই হচ্ছে চিকেন ফ্রাইটা নিয়ে নিচ্ছে। আর এদিকে কাবাব, চিকেন ফ্রাই সব কিছুই মজা ছিল। এই ফ্রাইটা আমাদের ফ্যামিলিতে অলওয়েজ করে কোনো প্রোগ্রাম হলে, সাথে রোস্টও করে। এটা দিয়ে আমাদের বেশ ভালো লাগে। বাসায় যখন কোনো প্রোগ্রাম হয়, ছোটোখাটো প্রোগ্রামে আমাদের বাসায়ও বাবুর্চি দিয়ে রান্না করা হয়, তখনও আমাদের বাবুর্চি আঙ্কেলে হচ্ছে এই ফ্রাইটা করে, আম্মু করিয়ে রাখে, তা আমাদের জন্য আমরা খুব পছন্দ করি। সো আমার পার্সোনালি এই ফ্রাই আর কাবাব আর এই ঘিয়ের পোলাওটা আমার এত ভালো লাগে। আর বিয়েবাড়ি খাওয়ার মানেই হচ্ছে স্পেশাল একটা মজা। আপনারা তো অবশ্যই জানেন বিয়েবাড়ি খাবার কতটা সুস্বাদু হয়। আর এই দিকে হচ্ছে আমি হচ্ছে একদম রোস্টটা, চিকেন রোস্টটা নিয়ে নিয়েছি একদম ঝোল টোল দিয়ে। আর এখানে রয়েছিল গরুর মাংস, আবার খাসির মাংস ছিল। সব কিছু হচ্ছে এত ভিড়ের মধ্যে আমার ভিডিও করা পসিবল হয়নি, সো আমি একটু একটু করে ক্যাপচার করেছি আপনাদের জন্য। আর লাস্টে এখানে হচ্ছে ছিল হচ্ছে জর্দা। আমি জর্দা খাই না, ওরা হচ্ছে জর্দা নিয়েছিল, আমি হচ্ছে জর্দার মিষ্টিটা খাই, যার কারণে হচ্ছে আমি মিষ্টিগুলোই নিয়েছি। আমার জর্দার মিষ্টিটা খুব পছন্দ। এখানে হয়তো অনেকে বলতে পারেন আলাদা একটা বাটিতে দিলে ভালো হতো, কিন্তু এখানে এটা করেনি, কারণ হচ্ছে প্লেটের এক সাইডে নিয়ে সবাই খেয়ে ফেলেছে। এখানে যার যার মতে মানে শেষে নিয়ে খেয়ে ফেলেছে। সো আলাদা কোনো এক্সট্রা কিছু করেনি। পুরান ঢাকায় নর্মালি এগুলো চলে। তো এখানে খাওয়া দাওয়া শেষে আমরা একটু ফটোশ্যুট করছিলাম সবাই মিলে বসে। এই যে জায়ান, জায়ান খুব খুব টায়ার্ড, কারণ জার্নি করছি আমরা সেই কক্স থেকে এসে আবার প্রোগ্রাম, মানে অনেক হ্যাসেল। আচ্ছা যাই হোক, এখানে হচ্ছে বরকে খাওয়ানো হচ্ছে। আর এই যে হচ্ছে আমার কাজিন, আর মানে আমার ভাবি, এখন ভাবি বলতে হয়, এই লাল টুকটুক বউটা এখন বসে আছে। সবাই কিন্তু মাশাআল্লাহ বলবেন, ওদের নতুন জীবনের শুরু হচ্ছে। এই আমার কাজিনে হচ্ছে বসেছিল এখানে, তো আমরা হচ্ছে ওকে দেখে গেলাম। খাওয়া দাওয়া শেষ করে সব কিছু শেষ করে আমরা দেখে এটা হচ্ছে নিচে ফ্লোরে এসেছি আমরা। তো সবাই মিলে হচ্ছে গল্প করছিলাম। আর এই যে দেখেন বাইরের পরিবেশটা, আশেপাশে গাছপালা, গ্রামীণ পরিবেশ, খুব ভালো লাগছিল আমাদের কাছে। সো আমরা বললাম যে অনেক গরম, চলো আমরা একটু নিচে যাই, একটু কোক টোক খাবো, একটু পানি খাবো, ঠান্ডা পানি ফ্রিজে। যেহেতু বিয়ে বাড়িতে এত ভিড়, এত কিছু সবার ম্যানেজ করা পসিবল না, আর একটু পরে হচ্ছে বিয়ে পড়াবে। তো আমরা নিচে এসে কোক পানি টানি সবাই মিলে খাচ্ছি এখানে দাঁড়িয়ে। এই যে কোকের সরি পানির বোতল আর হচ্ছে কোক অনেকগুলো কেনা হয়েছে। তো এইদিকে হচ্ছে ঝটপট বিয়েটা পড়ানো হচ্ছে। আর এদিকে আমার আব্বু হয়েছে উকিল বাবা। যেহেতু আমার কাজিনের হচ্ছে চাচাও আবার এখন হয়ে গেছে উকিল বাবা। আমাদের পুরান ঢাকায় উকিল বাবাদের অনেক দায়িত্ব থাকে, সো এটা সবাই অনেক মানে। এখন হচ্ছে বিয়ে পড়ানো হচ্ছে। সো বিয়ে সবাই মানে বিয়েটা হচ্ছে প্রতিটা মেয়ের জীবনে খুবই হচ্ছে ইমোশনাল একটা পার্ট, যেমন খুশি আনন্দ সব কিছুই থাকে। তো আমি যেহেতু একটা মেয়ে, আমার এই পার্টটায় আমার আসলে কেন জানি চোখে পানি রাখতে পারি না, আমার খুবই কান্না আসে। সবাই ওদের জন্য দোয়া করবেন যাতে ওরা অনেক সুখী হয়। তো আমরা সব কিছু শেষ করে বাসার উদ্দেশ্যে রওনা হয়েছে। আজকের ব্লগটা এখানেই। সবাই লাইক, সাবস্ক্রাইব অ্যান্ড ফলো করে দিবেন। টাটা।